আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় ঝর আশ মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাই নাইকো আর হাসের নীরের থেকে খর পাখির নিরের থেকে খর ছড়াতে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের বছরের তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝে রাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তা শিরিষের অথবা জামের ছাউয়ের আমে কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পর যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামা গুড়ি দিয়ে বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপ কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে